অনেকখানি করতেছেন আপনি, আমার লাগে অনেকখানি চেষ্টা করতেছেন আপনি। আপনারা না করলে আমি পাইম কই? আপনারা অনেক চেষ্টা করতেছেন। আর কি করতাম?
আর যে বোন টাকাটা দিছে উনার বাড়ি কিন্তু আমাদের গফরগাঁও না।
হ্যাঁ
চাচি,
হ্যাঁ বাবা কোন
আপনি আমাকে কেন খবর দিছিলেন বলেন?
আমার এই যে দশ পনেরো দিন হাতে অনেক অসুখ বাবা, আমি বাড়াইতারি না, ওষুধ খাইতারি না, এর লেগে আপনারা আমি খবর দিচ্ছি গো, আমি এমনি খবর দিচ্ছি না, আমার অনেক শরীর খারাপ।
চাচি, আরেকটা কথা আমি বলি, যা বলবেন সত্য কথা বলবেন, সবকিছু কিন্তু এখানে রেকর্ড হচ্ছে, ঠিক আছে?
সত্যই। ও হ্যাঁ, ও
আপনার নামটা আগে বলেন।
আনোয়ারা।
আনোয়ারা।
হ্যাঁ,
আপনার স্বামীর নাম?
হবিবুর রহমান, হ্যাঁ তো মারা গেছে, কত বছর হয়েছে, হ্যাঁ তো নাই।
মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ তো মারা গেছে, অনেক বছর হচ্ছে।
আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে আছে, মিশা কথা কইলে লাভ নাই, সেটা আমার দেহে না, আমরা তারা দুই চোখের কেউ আমাদের দেহে না, আমাদের কেউ দেহে না বাবা আমাদের। আমি এই যে দশ পনেরো দিন আছে ঘরত পড়ে রয়েছি বেকার। এই যে এই করতে যে এই বাড়িতে এই বাড়িতে বাড়িতে বাদ দিয়ে আমি খাই। আমি অনেক অসুস্থ, আমি আমি অনেক অসুস্থ বাবা, আমি ভালো নাই, আমি অনেক অসুস্থ।
এই যে এই ঘর, এই ঘর কার?
এই ঘরটা আমি দেওয়াইছিলাম লোন সমিতিতে, লোন তুললে দেওয়াইছিলাম। এই যে জায়গা হইলো দেওয়াই তাই তা করে জায়গা, ওই বেটার জায়গা, আমার জায়গা নাই, কিচ্ছু নাই ভাই। মিশা কথা কইতাম কে বাবা, আমি আমার কিচ্ছু নাই, আমার খালি এই জীবনটাই আছে, আর কিচ্ছু না আমার, কিচ্ছু নাই আমার। আল্লাহ,
আপনার বয়স কত হবে বলেন?
আমি তোর নিয়ে আসি নব্বই তো হইতে পারে, আমি তো বুড়ো হয়ে গেছি, আমি কি বা কমো অনেক
মানে আনুমানিক আশি নব্বই।
এই ভাই হ এইরকমই
আচ্ছা, এখন আপনি তাহলে চলেন কেমনে সারা মাস?
সারা মাস তো একটু বাইরে দুই এর কাছে দুইলা দেয়, হ্যাঁ দুই আন দেয়, এইবার খাই। আপনি গেলে মিশা কথা কইলে আল্লাহ রাখে ঠেকাতাম বাবা, আমি মিশা কথা কইতাম না, মানছি আমার দেয় ওটি ওটি দেয়, আর নিয়ে আমি খাই, আর কিচ্ছু নাই আমার।
এখন আপনি আমাকে কেন ফোন করছিলেন সেটা বলেন।
আপনাদের ফোন করছি, আমার কয়েকটা ট্যাটু আপনারা দিত, যারা দেয় তারা দয়া করে আল্লাহ যদি দেওয়া তা করো দিতা আমাদের দিত। আমি অনেক অনেক গর্বস্থ হয়ে গেছি, বইতারি না উঠতারি না, অনেক খারাপ আমার বাবা। আপনাদের কাছে একটা অনুরোধ।
কয়দিন আগে আমি আপনাকে কি দিছিলাম মনে আছে?
হ্যাঁ মনে আছে আমার, আপনি চকি দেখেছেন আমারে, একটা চকি দেখেছেন আমারে।
কি দিছিলাম? আপনি বলছিলেন যে আপনার চৌকিটা ভেঙে গেছে।
হ্যাঁ এই কথা কইছিলাম, দেখি আপনি একটা চকি দেখেছেন, কোন আবার দিচ্ছে বলে আমারে।
দেখেছে
আমার এক বোনে দিছিল।
আল্লাহ তারে ভালো রাখুক।
এখন আমি তো আপনার বাড়িতে আসলাম আপনাকে দেখার জন্য, আপনার খোঁজ খবর নেওয়ার জন্য। এখন আমি কি করতে পারি বলেন?
এখন আমনে আমনে করবান, যারা দে তারা করবো। এখন আমার কিছু টাকা পয়সা দিন, আমার শরীরের চিকিৎসা একটু করি, আল্লাহ করা একটু। আমনে গেলে আমি মিথ্যা কথা কইতাম না, আমনে বাড়িওয়ালা কাছে জিগাইতে পারেন আপনারা। আমার কিচ্ছু নাই, আমার খালি জানলা শুধু।
এইভাবে হাত পাতা ছাড়া আপনার কি আর কোনো বিকল্প রাস্তা নাই?
যার রাস্তা কি ভাই, এখন তো আমার রাস্তা তো কোনো বাবা আমি বুঝি না কিছু। মানে তো আমি উঠলে বইতাই না, বইলে উঠতাই না।
আপনার ঠিকানাটা বলেন, আপনার বাড়ি কোন থানায়?
আমরা তো উতুরি থানায় তো
উতুরি থানা না, উতুরি হলো আপনার গ্রাম।
গ্রাম, উতুরি গ্রাম,
আপনার থানা হইল গা গফরগাঁও, আর আপনার ইউনিয়ন এটাও গফরগাঁও।
গফরগাঁও, গফরগাঁও।
তাহলে আপনি কোন গ্রামে থাকেন?
আমি উতুরি তাহি বাবা, উতুরি তাহি বাবা, আমি উতুরি থাকতেছি।
এই দেশের মানুষ আপনাকে সহযোগিতা করে না?
করে না করলে আমি খাইলাম হয় কি? আমার সবাই দে, আল্লাহ রসুলের দতে আমার সবাই দে, দেখি খাইতেছি। ওই সেই ঘরতে তিন দিন হাতে উঠি উঠি ভাত রাত দেওয়া আমি খাই। আমি এমনি গেলে কিছু
যারা আপনাকে সহযোগিতা করে তাদের জন্য মন থেকে দোয়া করবেন।
মন থেকে দোয়া করি, মন থেকে না করলে কি করা, মন থেকে দোয়া করি দেখি তো তারা আমার রিজেক্ট মিলাই দেয়, আল্লাহ দেইতাছে। আমি ওনারও পারি না, অনেক খারাপ হয়েছে, আমার শরীরে যে কাঁপতাছে। আমার
আচ্ছা যাক শুনেন, আমি যে আপনার বাড়িতে আসি আপনার ভিডিও করে নিই, এতে কি আপনার ক্ষতি হয় না উপকার?
উপকার, উপকার, অনেক উপকার, ক্ষতি না গো, আমার অনেক উপকার। আল্লাহ আপনি ঘরে সবাই ভালো রাখুক।
এখন শুনেন, আপনার এই যে ভিডিও নিছিলাম না, ওই ভিডিওটা দেখে আপনি যে অসুস্থ এটা শুনছে আমার একজন প্রিয় বোন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
উনি নাম প্রকাশ করতে অনিচ্ছুক, মানে উনি বলছে আমাকে যে আমি যাই যাকে দিব আমার নাম বলার প্রয়োজন নাই, ঠিক আছে?
আচ্ছা
এখন উনি কিছু টাকা পাঠাইছেন আপনার জন্য,
আচ্ছা বাবা, আপনি ঘরে আল্লাহ দেখ ভালো তাহন, শান্তি তাহন, শুয়ে তাহন। আমি অসল, আমি এন ঘরতে বাইরে না, বাইরে যে যাবো এই বেদনা ছুটে কিচ্ছু করতারি না। তাও ওই একটা গেছিলাম কয়টা বড়ি আনতাম এই।
তাহলে আমি টাকাটা যাচ্ছি আপনার হাতে দিয়ে চলে যাই।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, দিলে ভাত আমার আমি খাই বা বাবা।
আপনি কি টাকা চিনেন?
হ্যাঁ আমি চিনি তো।
তাহলে দেখেন এখানে কত টাকা,
হম, এটা হইলো পঞ্চাশ টাকা, আর এটা হইলো দুই হাজার টাকা। কিন্তু দুই হাজার টাকা দিছে আর পঞ্চাশ টাকা দিছে।
টোটাল কয় টাকা হলো?
দুই হাজার পঞ্চাশ টাকা হয়েছে হন এমনি।
হ্যাঁ, ওই বোনে আপনার কথা শুনে আমার কাছে দুই হাজার পঞ্চাশ টাকা পাঠাইছেন।
হ্যাঁ আল্লাহ তারে আল্লাহ আল্লাহ গো, আমি কই খাস নেতে খাস দিলে আমার বোন খুব ভালো থাকা, আমার ভালো হোক। আমার শরীর খুব খারাপ, আমি এর লাগে আপনারা খবর করছি, আমি এমনি খবর করছি না গো। বলে আমার বাইরে খবর করলে তারপরে দিব আমারে কিছু, আমি ওষুধ পড়াতে ডাক্তারে দেয় চললে।
আপনি যে আমাকে ফোন করেন, আমি কি আপনার জন্য চেষ্টা করি নাকি করি না বলেন?
অনেক করুন, অনেক না করলে আর এটা আমি ভাইলাম করতে, অনেকখানি করতেছিলাম রে, আমার লাগে অনেকখানি চেষ্টা করতেছিলাম না গো। আপনারা না করলে আমি ভাইয়াম কই, আপনারা অনেক চেষ্টা করতেছেন।
আর যে বোন টাকাটা দিছে উনার বাড়ি কিন্তু আমাদের গফরগাঁও না, অনেক দূরের মানুষ।
হ্যাঁ ও আল্লাহ তারে,
এবং ওই বোনে আপনার মতো অসংখ্য মানুষকে আমার মাধ্যমে সহযোগিতা করে।
ও আল্লাহ তারে শান্তি করুক, আরো করবো
আপনি আমার বোনের জন্য খাস করে
ভাই। আমি খাস করে নিয়ত করি ভাই, ভাই আমি বাবা খাস করে নিয়ত করি, নাহলে তোমার আপনার আমি খবর কেটে করি, আমি এমনি করি গো, এমনি করি না, এমনি করি না।
যারা টাকা দেয় তাদের জন্য দোয়া করবেন, আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ভালো রাখে, সুস্থ রাখে।
আল্লাহ সুস্থ না রাখলে আমরা ভাইয়াম কই, আমরা আন্না খায়াম করতে আল্লাহ খাওয়াইব করতে, তুমি বালা না থাকলে তারা তুমি করবা, তারা দিলে পরে আমি খাইয়াম, নাহলে আমি করতে খাইয়াম আমি ভাই।
এখন সামনে তো ঈদ চলে আসছে, আর কয়েকদিন বাকি আছে, কিছু লাগবে আপনার?
না দিলে আমি খাইয়াম কিনতে।
এটা বলেন, এই যেটা কিন্তু রেকর্ড হচ্ছে এখানে, আপনি আপনার কি প্রয়োজন আপনি বলে দেন।
আমার তো আমরা দয়া করে আল্লাহ রসুলের তাতে যা দেন তাই আমি খুশি আছি। আমার তো যেটা দিবেন আপনারা যারা দিব তাগর কাছে আমি কইতাছি, আমার যে তারা তাগর মনের খুশি, তারা কি দেয় না দেয় আপনি তো আমার দিবেনি আন্যা।
আপনাকে কেউ যদি আপনার ভিডিও দেখে আমার সঙ্গে যোগাযোগ করে টাকা পয়সা পাঠায়, তাহলে আমি অবশ্যই অবশ্যই আপনার বাড়িতে এসে দিয়ে যাব।
হ্যাঁ আচ্ছা ভাই, বাবা ভালো হয়েছে বাবা, তোমরা আল্লাহ শান্তি দেখ, সুখ দেখ। আমার এই দুই হাজার টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা দিছে, আমার লাখ টাকা আমি পাইছি। আমি আল্লাহর কাছে দহরি, আমার এই করতে দিলা ভাত, এই করতে দিলা ভাত দে ভাই, আমি খাই। আমি আমি অনেক অসহায় হয়েছি।
আমি আপনাকে দেখব, আপনার সমস্যা হলে আমাকে জানাবেন।
আচ্ছা আল্লাহ যদি দেয় তা আমি কোন মামলা করে না করলে হইব, আমারটা কেনা করবো, কেনা করবো না।
আমাকে খবর দেওয়ার পর আমি কি এরকম হয়েছে কখনো যে আসি নাই?
হ্যাঁ অনেক আইছুন আইছুন আইছুন, আপনি সব সময় কইলে আয় বলুন তো যাই আমার বগলত খুঁজলেন জানাইন আমারে। আপনারা আল্লাহ আপনি করে শান্তি দেখ, সুখ দেখ। এই দুই দুই লাখ, এই না আমার দুই লাখ টাকা পাইছি আমি এই দিদি ভাই, আমি অনেক আল্লাহর কাছে খুশি আছি। আর তুমি আর আইছি নামের লাগে আমি আল্লাহর কাছে দহরি, তুমি ভাই শান্তি থাকো, সুখে থাকো, যতদিন বাঁচতে আছি আমি তোমার দহর ভালো হয়ে ভাই। আর কি করতাম মানে?
ঠিক আছে, তাহলে আপনি ভালো থাকবেন। আর আমার যে বোন টাকাটা দিল ওনার জন্য খাস করে দোয়া করবেন যেন উনি আপনাকে আরো সহযোগিতা করতে পারে।
হ্যাঁ আল্লাহ রহমত করবো করবো, আল্লাহ দেখবো, আল্লাহ দেখবো।
এই যে আপনি কথা কইতেছেন না, এগুলা সকল প্রুফ, এগুলা ভিডিও ওনার কাছে চলে যাবে অটোমেটিক।
হ্যাঁ হ্যাঁ, ও আমি কইতাছি যে তারা নিব কথা।
হ্যাঁ হ্যাঁ, আপনার কথাগুলো সবাই শুনবে, খালি শুধু শুধু উনি না, আপনাদের এলাকার মানুষ, বিদেশি মানুষ সবাই শুনবে, আরো মানুষ আপনাকে সহযোগিতা করবে আমি আশা করি।
আল্লাহ আল্লাহ রহমত ওই তো বাবা রে, আমি এই টাকাটি পাই আমি আল্লাহর কাছে এত খুশি হয়েছি। আল্লাহ তুই যে আমার টাকাটি দিছে আল্লাহ তারা এত সুন্দর ভাবে রাখবা আল্লাহ। আল্লাহ গো, আমি এখন একেবারে অসহায় তো হনে আমি আর পারি না, কুলাইতাম পারি না। এই যে ভাই
আমি চেষ্টা করব ঈদের সময় আপনার জন্য কিছু টাকার ব্যবস্থা করতে, যেন আপনি ওই যে চাল, তারপরে ওই আপনার কি বলে ওই যে মশলা, তেল, এগুলো আপনি কিনতে পারেন। কোরবানি দিবেন,
আমি বাবা এই কুরবানি করতে যাম বাবা, আমারও তো আমনে এই তারাই দেখায়, আমি করতে কুরবানি করাম রে বাবা। আমি তো আমার বাড়ি নাই, ঘর নাই, অর্থ নাই, খালি আমার জাহানটা একটু আছে এখন বর্তমানে, আমার তো কেউ নাই, আর আমি কুরবানি করতে দিবাম।
তাহলে আপনাকে গুস্ত তো এলাকার মানুষ দিবে, যারা কোরবানি দিবে, আর তো মাল সামানা, চাল, ডাল, তেল এগুলা লাগবে, লাগবে না?
দিবে দিবে দিবে, হ লাগবো বাবা লাগবো।
আমি চেষ্টা করব আপনাকে ব্যবস্থা করে দেওয়ার জন্য।
আচ্ছা আল্লাহ শান্তি দেখ, সুখ দেখ। আমি এই টাকাটা পাই আল্লাহর কাছে আমি দুই লাখ টাকা পাইছি আল্লাহ তারে বালা হইতো শান্তি করে আল্লাহ। হ্যাঁ আল্লাহ ভরসা।
চাচি তাহলে আমি বিদায় নেই, আপনি দোয়া করেন। হ্যাঁ,
আমি তো আছে আমার, তুমি আমার ভাইয়া, তুমি বাচ্চা থাকো, আল্লাহ তোমার বাঁচায় রাখো। আমার মাথার যত দিছ, তুমি আমার লাগে কথাটা কইতে টাকাটা লই আইছো আমার লাগে, আমি কত খুশি আছি গো, আমি আমি কত খুশি আছি। আমি কত
আল্লাহ যদি আমাকে সামর্থ্য দেয় তাহলে আপনাকে প্রত্যেক মাসে মাসে খরচ দিব ইনশাল্লাহ।
আল্লাহ দেখ, আল্লাহ রহমত করুক।
তাহলে বিদায় নেই। হ্যাঁ ঠিক আছে, আপনি ভালো থাকেন।
আচ্ছা ভাই, আল্লাহ সালাম ভাই। ওই তোমার ধর, আমি দিচ্ছি না, আমি দোয়া করি, আমি দোয়া করি।
না না, দোয়া করেন, আমি কিচ্ছুই চাই না, আমি শুধু চাই আপনি একটু খাস করে আমার জন্য দোয়া করবেন।
আহ।
আমার।